আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে সাথে আছে আমি রনি। তো নতুন একটা ম্যাপে আমরা চলে এসেছি, সোলারা ম্যাপ। এবং সোলার ম্যাপে নামলাম, নেমে একটু কেক টেক খাইয়ে নিই, একটু ক্ষুধা লাগছে তাই জন্য একটা কেক টেক খাইয়ে নিই। পেয়ে গেলাম একটা এক্সএম এইট। খাওয়া শেষে এখন ওখানে নাকি টোকেন দেয় শুনছিলাম, তো ওখানে টোকেনটা নিতে গেছি, দেখে এনিমি এনিমিটাকে একটু ডাউন করে দিলাম। ডাউনলোড করার পর লুটপাট করে নিই। তো এখানে দাঁড়াই আছি, দেখি আর একটা এনিমি আসছে, ওকেও আমি কনফার্ম করে দিই। বলতে গেলে টিমমেটের কিল চুরি করে নিয়েছি তাসিনের, সমস্যা নাই বন্ধু, মাইন্ড করিস না, ঠিক আছে। ভাই এবার কিলটা চুরি করতে পারলাম না, কেমনটা হলো, ও মাইরে দিছে, হয় সমস্যা নাই, পারা নাই, পরেরটা চুরি করে নিয়ে মনে, ঠিক আছে। এই যে আইসে ভাই একটা শট, এক শট, এক শট, এই নে লাগে গেছে, সমস্যা কি, লাগে তো গেল, আমি কিলটা পাইয়াও গেলাম। তাসিন দাদা কি সমস্যা তোমার? একটু ল্যাগ করতেছিল। একটা এনিমি দেখছি, দেখি মারতে পারি কি না যাই। আরে ভাই তো সেন্তুনি হাজার ওই উপরে অনেক জ্বালাইতেছে, আরে মারতে হইব। এই বাম সাইডের হিটলিস্ট মারছিলাম, একটা হিটলিস্টটা এসে পড়ছে, ওকে মারতেছি। ভাই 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 ডাউন করলো, ডাউনলোড করে দিচ্ছে না আমারে ভাই, ডাউন করে ফেলাইছে। তাতে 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 ভাই গুলান মার, গুলান মার, উপরে কিন্তু নেমে আছে, উপরেটা কিন্তু মারতেছে দেখা। আমি তো ভাবছিলাম এখানে এনিমে রাশ দিব, ভাই বলো যে রাশটা দেয় নাই। আচ্ছা তুই ওই সাইডে যা, আমি দেখতেছি, সমস্যা নেই। আমি এদিকে হয়ে গেছে। এর ভিতরে সামনে আগায় দেখি একটা উপরে উঠতে চেষ্টা করছিল, দিয়ে একটা শট মারছি ভাই, শর্ট গানে ভাই শর্ট লাগতে চায় না ভাই, কেমনটা লাগে, স্ক্রিন ছাড়া শর্টই লাগতে চায় না। দুই বিচি দিয়ে মারতে মারতে ভাই পাগল হয়ে গেছি। মাঝখান দিয়ে একটা ওই একে দিয়ে মাইরে দিলাম, ব্যাপার না, চিল। এর সাথে আমার চার কিল হয়ে গেছে। তো এখানে দাঁড়িয়ে আছি, দেখি সামনে একটা এনিমি দেখছি, এই তাসিন সামনে যা তো, সামনে একটা এনিমি আছে ওই ঘরের ভিতরে, দেখ। আর ভাই কই দাঁড়াইছিস তুই, ভিতরে ঢোক, এই মার মার, ওই হয়তো আমার লাগে আয় না, সমস্যা নাই, ওরিয়ন আছে, দুই শট দুই শট যা, বে কিল চুরি করতে পারছ না, যা। আমার কিল চুরি করা ভাই এত সহজ, তুমি এত সহজে আমার কিল চুরি করে নিবা? হ্যাঁ ভাইয়া সমস্যা না ভাই। উপরেটা অনেক জ্বালাইতেছে, ওই যে উপরেটা মারতেছে, কেমনটা লাগে। এই সর নাহলে তো হেড মারবো, দাঁড়া আমি মারবো এটারে, দাঁড়া আজকে এটা নামাইরা আমার ঘুম আরাম হয়ে যাবে, নাইলে নিচে যাই নিয়ে ল্যাগ করতেছে প্রচুর, কেমনটা লাগে। সমস্যা নাই, হেডশট লাগাই দিব। এই এলা এবার আর জ্বালাবি, আরামজাদা জ্বালাইতেছে কতক্ষণ ধইরা। হ্যাঁ বটলা।
তো একটু লুটপাট করে সামনে আগে দেখি গিয়া যে টিমমেট ডাউন করে ফেলাইছে একটারে, আর একটা ভাই ভাই টিমমেটও ডাউন ভাই, দুই শট মারছে, একটা শট লাগে না ভাই। এই মেজাজটা গরম হয়, টিমমেটরা কি রিভাইভ দিয়ে নি, ওরা তো রিভাইভ দিয়ে নি কইতেছে ভাই কি আর দাঁড়া ফ্রি কিল লইতে হইব আমার, তোর কিলটা আমি ফ্রি কিনলাম দেখবি। এই দেখ এই দেখ ফ্রি কিল রিভাইভ দেওয়ার আমার কয় তুই আগে এনিমি মার, আমার রিভাইভ দেওয়া লাগবে না, আমি তো জানি এনিমি মারতে গেলে আমি কিল পাবো না ভাই। এইটারে মারছি ভাই ডাউন, আমার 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 ভাই আমার তোর ফেকআপ করে দিছে। দাঁড়া বাংতাছি ব্যাগ বাংতাছি, ওয়েট কর। এক শট এক শট ভাই, উপর উপরে কিন্তু এনিমি আছে, উপরে এটা কিন্তু আমার কিল হয়ে যাবো ভাই। কিলটা নিস না নিস না নিস না, হারামজাদা আমার কিল নিয়ে গেছে। দাঁড়া তোর খবর আছে আজকে ভাই। উপরে ভাই কি জ্বালানটা জ্বালা, এই যে সোলার ম্যাপের এই টিভি টাওয়ারটার ভিতরে ভাই কি পরিমাণে যে এনিমি আহে, আর এই উপরে উঠা কি যে করে ভাই কি কম। আমার টিমমেট ডাউনলোড করে ফেলাইছে এর ভিতরে। রিভাইভ দিব ভাই, আমার হিল কাটতেছে প্রচুর ভাই। দাঁড়া দাঁড়া তারপর দেখি রিভাইভ ধরতে পারি কি না। এনিমি কিন্তু আছে, দেখে যাইস ডাউন হবি। আরে কথা কইতে না কইতে ভাই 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 মারিস না মারিস না মারিস, একটু একটু আমার জন্য যেতে দে, তারপরে তো দেখাইতেছে। আয় বাড়ায় আর আমজাদা খা শর্ট খা। যাই হোক এর সাথে সাথে কিল হয়ে গেছে আমার আটটা প্রায়। একটু মেডিকেট টেডিকেট করে আনি, বেশটা আপডেট করে নি ভাই। সামনে একটা এনিমি আছে, তার আর একটা শট মারি ভাই। কি ভাই একটা শট লাগে না, আগুন মেরালো শালা। বাগস কই বাগস কই, আজকে তুমি শেষ চান্দু, তুমি বাগ লইব না তো ভাই। কয়টা শট, তিনটা শট মারছি, দুইটা পাঁচটা শট মাইরা ভাই ডাউন করা লাগছে। ডাউনলোড করে ভাই ক্লিয়ার দিয়ে হলো। আরেকটা আইতেছে, গ্লোয়াল মেরে নিচ্ছি যা। এইবার না ওরে মারতে হইব, আমার কাছে ওরিয়ন আছে, আমার আর একটা শট দিয়ে ওরিয়ন হয়ে যাই। আরে অলরেডি আমার দশটা কিল হয়ে গেছে, লাস্ট এনিমি। তো দেখতে থাকো, যারা আমার চ্যানেল নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকো এবং বেল আইকনটি ক্লিক করে আমার সাথেই থাকো। তো দেখতে থাকো কি হয় পরবর্তীতে। ভাই অনেক কি পরিমাণে ভাই পুষ্পা পুষ্পা ঝুঁকে গেলে দাঁড়া তোরে ঝুঁকাইতেছে। আর আমজাদা তো যাইতে মারমু ভাই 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 লক হয়ে গেছে আমার স্ক্রিন ভাই, একটু লে বাইচে গেছি, সমস্যা নাই। আগে তোর মাইরা নি, পরে মেডিকেট করবো। মেডিকেট ছাড়া তোরে তোর না মাইরা মেডিকেট করবো না যা ভাই। আমি তো ভাবছি বুইয়া ভাই হাহারি দিতেছিলাম, কি একটা অবস্থা ভাই। আইমর দিতেছি এর ভিতরে দেই ভাই ওই যে রিভাইভাল কার্ড পাইছে, তো বুঝলে গেছি যে রিভাইভাল কার্ড পাওয়া যায় ট্রেনের ভিতরে ভাই। উপরে নাই আবার সেই জ্বালায় ভাই, কি একটা অবস্থার ভিতরে আছি। তো এনিমিটা উপর থেকে নামছে, আমি ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করার পর পুরো ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ারের সাথে সাথে আমার বুইয়া হয়ে গেছে। তো সমস্যা নাই, যারা আমার চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দিও, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।